15 বছরের এমপি পার্লামেন্টে গিয়ে ফুরফুরা শরীফের রেল সহ এখানকার যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য কতবার কথা বলেছে? পার্লামেন্ট টিভি আছে, তার ভিডিও ফুটেজ একটা জনমানুষে আনুক, তাহলে সীতানাথ বাবুদের হয়ে যিনি লড়াই করছেন, কল্যাণ ঘোষদের হয়ে যারা লড়াই করছেন, তাহলে আমি বলবো তিনি সত্যিকারের এমপির দায়িত্ব ভূমিকা পালন করেছেন। তিনি করেননি, তিনি শুধু গিয়েছেন পার্লামেন্টে গিয়ে তিনি হাজিরি নিয়ে করেছেন, তার ভাগের যে টাকাটা হয় সাম্মানিক ভাতা নিয়ে চলে এসেছেন। এই শ্রীরামপুর লোকসভার মানুষজনের যে অভাব অভিযোগগুলো আছে, এখানকার শ্রমজীবী মানুষের কথা, এখানকার কৃষকদের কথা, এখানকার বাসের ড্রাইভারদের জন্য কদিন আগে যে বিল পাস হয়েছে, ড্রাইভারদের বিপক্ষে গিয়েছে, তার বিরুদ্ধে কথা বলতে কল্যাণ বাবুকে দেখলাম না। তাই সময় এসেছে এখানকার শ্রমজীবী মানুষ, যার ধর্ম বর্ণ নির্বিশেষে ড্রাইভার সমাজ থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের কাজ হবে এই এমপি কে বদল চাই, আওয়াজ তুলতে হবে। শ্রীরামপুর লোকসভায় নতুন এমপি চাই। নতুন এমপিটা আর কেউ নয়, যারা মানুষের কথা বলে, জনগণের কথা বলে, কৃষকের কথা বলে, শ্রমজীবী মানুষের কথা বলে, তাদের প্রতিনিধি আমাদের সকাল প্রিয় আমার শাহরিয়ার মল্লিক ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানোর কথা বলুন। এমপির কাজ হচ্ছে যে বিলগুলো আছে সংসদে, দেশের আইনসভাতে, আমরা যারা এখানে আছি শ্রীরামপুরের প্রায় 17 লক্ষ ভোটার, সব এবং 20 লক্ষের উপরে মানুষ বসবাস করি। সবাই যদি পার্লামেন্টে গিয়ে বলি আমার এই সমস্যা সেই সমস্যা, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য কেন্দ্র, সবাই যদি বলি, এক প্রথম কথা সবাই আমরা পার্লামেন্টে গিয়ে বলার সময় পাবো না, সেই আমাদের ক্যাপাবিলিটি নাই। আমরা বা যদি সবাই কিছু মানুষে যায়, সবার শোনার ধৈর্যও নাই কারো। সেই জন্য সারা ভারতবর্ষ থেকে 543 জনকে আমরা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাচ্ছি। তাদের কাজ কি? দেশের আইন তৈরি করা। আগামী 5 বছর দেশের নাগরিকরা কত ভালোভাবে থাকবে, ভালোভাবে থাকার জন্য আইন তৈরি করা হয়, নাগরিককে শোষণ করার জন্য আইন নয়। এটা রাজা আর প্রজাদের ব্যাপার নয়, এটা রাষ্ট্রের সাথে জনগণের একটা কন্ট্যাক্ট, সোশ্যাল কন্ট্যাক্ট, সেটা হচ্ছে সংবিধান। সেই সংবিধানটাকে সামনে রেখে আইন তৈরি হবে। আগামী 5 বছর ধরে ভারতীয় নাগরিকরা তাদেরকে কি কি ফ্যাসিলিটি বা তারা কিভাবে উপকৃত হবে, সেই জন্য 543 জনকে আমরা 140 কোটি মানুষের মধ্যে থেকে পাঠাচ্ছি। যাকে আমরা শ্রীরামপুর থেকে পাঠালাম, দুঃখের বিষয়, আমাদের বিরুদ্ধে যখন আইন হচ্ছিল, পুঁজিপতিদের স্বার্থে কর্পোরেটদেরকে সহযোগিতা করার জন্য সেই ব্রিটিশ পিরিয়ড ফিরিয়ে নিয়ে আসার মতো যে নীল চাষিদের সাথে নীলকর বাবুরা ব্রিটিশরা যেভাবে শোষণ করেছে, আবার নতুন করে কৃষকদেরকে শোষণ করার জন্য যে তিনটে দানবীয় বিল নিয়ে এসেছিল, এই আমাদের এমপি হুগলি জেলার শ্রীরামপুরে যে কৃষকদের ভোটে যিনি পার্লামেন্টে গেলেন, দুঃখের বিষয়, কৃষকদের হয়ে তিনি কোনো কথা বললেন না। কৃষকদের হয়ে আওয়াজ তোলার কথা ছিল, কিন্তু তিনি বললেন না। এমপির কাজ হচ্ছে, যখন আইন তৈরি হবে, নতুন আইন, সেই আইন যদি নাগরিকের বিপক্ষে যায় তার বিরোধিতা করা। আর কোনো আইনের সংযোজন, বিয়োজন, অ্যামেন্ডমেন্ট হলে সেটা যদি জনগণের পক্ষে আসে সেটাকে সাধুবাদ জানিয়ে আরো ভালো যাতে হয় তার কথা বলা। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখছি কেন্দ্রের বিভাজনের সরকার হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ভোট নিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। শুভেন্দু অধিকারীদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কবির বাবুদের সরকার হিন্দু মুসলমান করে ক্ষমতায় টিকে থাকছে। দিনের শেষে যে বিলগুলো পাস করছে বা নাগরিক যেভাবে ডিপ্রাইভ হচ্ছে সেই নিয়ে কোনো কথা বলছে না। আজকে কবির শঙ্কর বাবুকে যদি প্রশ্ন করা হয়, যদি শুভেন্দু বাবুদেরকে প্রশ্ন করা হয়, বর্তমান আপনি শুভেন্দু বাবু, আপনি বর্তমান যে দলে আছেন সেই দলের সুপ্রিমোরা বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, কত হাজার বা কত কোটি চাকরি পেল তার ডেটাটা দিন তো। বলেছিল কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হবে, 15 পয়সা করে এখনো পর্যন্ত দেয়নি। বেকারত্ব কমবে, ডলারের থেকে টাকার দাম বেড়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু বাবুদেরকে এই প্রশ্ন করলে তুমি দেশদ্রোহী, তুমি জাতীয়তাবাদী নয় বলে এড়িয়ে চলে যাবে। তাই সময় এসেছে শুভেন্দু বাবুদেরকে জবাবটা ভোটের মাধ্যমে দিতে হবে। যা ভারত স্বাধীন হওয়ার পর থেকে ঋণ খেলাপির যে সংখ্যা ছিল, যত টাকা বিদেশে চুরি নিয়ে চলে গিয়েছে, সব থেকে বেশি এই 10 বছরে শুভেন্দু বাবুদের বর্তমান যে সরকার আছে সেই সরকারের আমলে সব আপনার আমার টাকা বিদেশে লুটে নিয়ে চলে গিয়েছে। তাই জবাবটা শুভেন্দু বাবুদের বর্তমান সরকার কৃষকের বিরুদ্ধে বিল পাস করিয়েছে, তাই জবাব দেওয়ার সময় এসেছে কৃষকদেরকে শুভেন্দু বাবুদের বিরুদ্ধে ভোটটা দিয়ে। আর তাকে যারা সহযোগিতা করেছে, এই কল্যাণ বাবুদের সরকাররা সহযোগিতা করেছে। আমরা কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল, কৃষকরা যখন এর প্রতিবাদ জানিয়ে সারা ভারত বন্ধের ডাক দিয়েছিল, আমরা কৃষকদের স্বার্থে ভারত বন্ধকে সংহতি জানিয়ে আমরাও রাস্তায় নেমেছিলাম। এই কল্যাণ ব্যানার্জির দলের লোকেরা আমচা চামচাগুলো কৃষক সহ আমাদের উপর আক্রমণ করেছিল। আমাদের আন্দোলনটা ছিল অভিষেক ব্যানার্জির, সরি, শুভেন্দু অধিকারীর বর্তমান দলের বিরুদ্ধে, দিলীপ ঘোষদের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। কিন্তু দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি আর কল্যাণ ব্যানার্জি অত বুক ফাটছিল কেন ভাই? অত বুক ফাটছিল কেন যে তারা ভারত বন্ধকে সফল হতে দিল না আমাদের ওয়েস্ট বেঙ্গলে? ভাবার সময় এসেছে, দিনের শেষে এটা মূল। কেউ যদি ভাবেন আপনারা যে তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে হবে।
হাত থেকে বাঁচতে হবে। যেভাবে তোলা তুলছে এরা, এই তোলা তুলে নিয়ে এরা মারপিট করছে, বাচ্চাদের মিড ডে মিল এরা চুরি করেছে, রেশন এরা চুরি করেছে, জল জমি জঙ্গলের আদিবাসীদের স্বাভাবিক অধিকার এরা হরণ করছে। এসটি এসসি কোটাতে দলিত আদিবাসী ভাইরাদের যে কোটা আছে চাকরির ক্ষেত্রে, নন দলিত নন আদিবাসীদেরকে চাকরি করে দিচ্ছে। এর হাত থেকে বাঁচার জন্য কারাও যদি মনে করেন বড় ফুলকে ভোট দিতে হবে, আমি বলবো দিনের বেলা স্বপ্ন দেখছেন, আবার দিবা স্বপ্ন দেখছেন। কারণ আমরা অনেক কথা শুনলাম, শুভেন্দু বাবু জোর গলায় বলছেন আবাস যোজনা দুর্নীতি হচ্ছে, সব কটাকে জেলে ভরবো, ডিসেম্বর মাস দেখাচ্ছেন। কত যে ডিসেম্বর মাস চলে গেল আর নতুন করে বলতে লাগছে না। শুভেন্দু বাবুরা চিৎকার করছেন 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতি করেছে তাদের ঘাড়গুলো ধরে তিহার জেলে রাখছেন না কেন শুভেন্দু বাবুরা? এই প্রশ্ন আপনারা করবেন না? আবাস যোজনা নিয়ে তারা দুর্নীতি করেছে, তাদের ঘাড় ধরে তিহার জেলে রাখছে না কেন? শুভেন্দু বাবু রাখবে কি করে? দিনের শেষে তো বিজেমূল, পুরাতন দলের প্রতি যে ভালোবাসা আছে সেই ভালোবাসার টানে রাখতে পারছে না, কিন্তু না বললে হয় নয়, পাবলিককে বোকা বানানো যাবে না, ওই জন্য অনেক চিৎকার করছে। শুভেন্দু বাবুরা ভোট চাইতে আসলে বলবেন যে আমার মাথার উপরে ছাদ নাই, ছাদ দেওয়ার দায়িত্ব তোমাদের, 10 বছর ধরে তোমরা শাসন কার্য আছো দেশের, এখন আমার মাথার উপরে চাল হলো না কেন, জবাবটা আগে দাও। কল্যাণ বাবুরা ভোট চাইতে আসলে বলবেন 13 বছর ধরে রাজ্য চালাচ্ছ, এখন আমার মাথার উপরে চাল আসলো না কেন, আমার আবাস যোজনাটা কাকে বিক্রি করেছে, জবাবটা আগে দাও, তারপরে আমার ভোটটা দেবে, নেবে আমার ভোটটা। তাই বন্ধুগণ বলবো, সময় স্বল্প, বলতে বলতে অনেক টাইম হয়ে যাবে, বৃষ্টি হচ্ছে, আমাকে যেতে হবে। তাই আপনাদের বলছি, আপনারা যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে, অর্থাৎ এই কল্যাণ বাবুদের দলের নেতাদের অত্যাচারে আপনারা অতিষ্ঠ হয়ে বড় ফুলকে নিয়ে আসবেন, ভোট দিয়ে বড় ফুল নাকি এদেরকে জব্দ করবেন, তাদেরকে আমি বলছি তারা দিবা স্বপ্ন দেখছে। তৃণমূল BJP একে অপরের পরিপূরক, যার যখন দরকার হয় লিডার সাপ্লাই দেয়। 2021 সালে BJP দরকার লেগেছিল তৃণমূল থেকে নেতা নেওয়ার, নিয়েছে, ভোট মিটে গেছে, আবার ফেরত দিয়ে দিয়েছে। আগামী দিনে যখন দরকার লাগবে আবার ফেরত দেবে। আপনাদের ডোমজুড়ের এলাকার, যদি এটা জগৎবল্লভপুর বিধানসভা, পাশে ডোমজুড় বিধানসভা, তার একজন নেতা ছিল তৃণমূলের, এক BJP তে গেল, আবার তৃণমূলে ফিরে আসছে। ধৈর্য ধরুন, 4 তারিখ জুন মাসের 4 তারিখের পরে দেখবেন সেই নেতার আবার কোন জায়গায় অবস্থান হয়। এ যখন যার দরকার হবে নেতা অদল বদল করবে। তাই অনুরোধ করব, যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারের হাত থেকে বাঁচতে বড় ফুলকে ভোট দেবেন, তাদের বলবো এরা আপনাদের সাথে যে অন্যায় হচ্ছে এরা সমাধান করবে না। এরা ভাঙড়ের মানুষের সাথে অন্যায় করেছিল এই আরাবুল Islam রা। দেখুন ISF 5 টাকার পেনের খোঁচা দিয়ে এখন তাকে জেলের ভাত খাওয়াচ্ছে। তো আগামী দিনে শওকাতকেও জেলের ভাত খাওয়াবে। তো ISF এর ছায়াতলে আসুন, খাম চিহ্নর হাতকে শক্ত করুন। যারা অন্যায় করছে একটাও অন্যায়কারীকে ছাড় দেওয়া হবে না। আর যারা তৃণমূলী বন্ধুরা ওই কল্যাণ বাবুর পাম খেয়ে হুমকি দিচ্ছেন, একটা কথা মনে রাখবেন, কল্যাণবাবু অত বড় অ্যাডভোকেট, শাহজাহান শেখের হয়ে কিন্তু মামলা করছে না। কল্যাণবাবু এত বড় অ্যাডভোকেট, চাকরি চুরি করেছে তাই মরবে, কলকাতা হাইকোর্ট এ দিল, তার হয়ে কিন্তু কল্যাণবাবু মামলা করেনি। যদিও এখন তিনি একটা দলের প্রার্থী হয়েছে, তার নাম নেব না। কোন একজন প্রাক্তন বিচারপতি বলছিলেন ওনার সার্টিফিকেট আমাকে দেখাক তো উনি কোথা থেকে ল পাস করেছে। তার মানে কত দলের লয়ার বুঝতে পেরেছেন? হায়ুকা করলে হয় না, পেনের গুঁতোটা হচ্ছে বড় জিনিস। তো কেউ যদি মনে করেন কল্যাণবাবুর কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বো, জেলের ভাত কিন্তু কল্যাণবাবু খাবে না, যে মারামারি করবে তাকে কিন্তু ISF জেলের ভাত খাওয়াবে, এটা তাকে মাথায় দিয়ে দেবেন। আর বন্ধুগণ যারা উপস্থিত আছেন, জেল জরিমানা পুলিশের ভয় খাবেন না। পশ্চিমবাংলায় ওই ধরনের ক্যাপাসিটি নাই ISF এর ছেলেদেরকে জেলে আটকে রাখতে পারবে। পশ্চিমবাংলায় যে জেলের ক্যাপাসিটি আছে তার থেকে বেশি জেলে আছে। এখন 25,000 লোক জেলে আছে, বিভিন্ন কেস আছে, সত্যি মিথ্যা আছে, সে বিষয়ে আমি যাচ্ছি না। তো 25,000 মতো মানুষ আছে ক্যাপাসিটির বাইরে। তো ISF এ তো 25 লক্ষ মানুষ আছে, কত লোককে জেলে রাখবে? তারপরও বলছি, আপনারা ভয় পাবেন না। আপনাদের কেউ যদি মিথ্যা কেসে অ্যারেস্ট করে, রাত্রিরে যদি অ্যারেস্ট করে, আপনাদেরকে কোর্টে পাঠাবার আগে আমাদের অ্যাডভোকেট রেডি থাকবে আপনাকে জামিন করার জন্য কোর্টে। ভয় পাবেন না, আমরা গণতন্ত্র রক্ষার লড়াই এসেছি, এই লড়াই লড়ে নিতে হবে আপনাকে আমাকে। আপনার আমার ছেলের ভবিষ্যতের লড়াই এখানে আছে, আপনার আমার পরিবারের অস্তিত্বের লড়াই আছে এখানে, আপনার আমার অধিকার সুনিশ্চিত করার লড়াই এখানে। সুতরাং ভয় পাওয়ার জায়গা নাই। যারা হুমকি চুমকি দিচ্ছেন, একটু শাহজাহান শেখেদের দিকে দেখুন, আপনার অনুব্রত মণ্ডলের দিকে দেখুন, পার্থ চ্যাটার্জির দিকে দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিকের দিকে দেখুন। জ্যোতিপ্রিয় মল্লিকের নাকি এখন জেলের ভাত খেয়ে কি সুগার কমে গেছে, না জেলের রুটি খেয়ে সুগার কমে গেছে? মমতা ব্যানার্জি আর বলছে না কথা। এক সময় তো বলছিল সুগার আছে, যদি কিছু হয়ে যায় বুঝে নেবো। তো এখন কি সুগার কমে গিয়েছে? যে বেটা কলে পড়েছে তৃণমূল তার কাছে হাত তুলে নিয়েছে। তো আগামী দিনে আপনার পাড়ার চারানার নেতা যারা হুমকি টুমকি দিচ্ছে, তাদের বলুন যে শান্তিপূর্ণ রাজনীতি করতে বলুন। মমতা ব্যানার্জি।